আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি পার্টে। চলুন দেখে নেওয়া যাক আজকের পার্টটি। কম্পিউটারের হার্ডওয়্যারগুলোর সাথে পরিচিত হওয়ার পর কম্পিউটার অপারেট করার জন্য সবার আগে মাউস নিয়ন্ত্রণে আমাদেরকে পারদর্শী হতে হয়, কারণ কম্পিউটার চালু করার পর কম্পিউটারে বিভিন্ন কাজ বা কমান্ড দেওয়ার জন্য সবথেকে বেশি আমরা মাউস ব্যবহার করি এবং তারপর কিবোর্ড ব্যবহার করে থাকি। কম্পিউটারের নতুন অপারেটরদের প্রথম দিকে মাউসটি নিয়ন্ত্রণ করতে অসুবিধা হয়। কম্পিউটারের পুরাতন ইউজাররা, আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্রথম যখন আপনারা কম্পিউটার অপারেট বা ব্যবহার করা শুরু করেন তখন মাউস নিয়ন্ত্রণ করতে কি কি সমস্যা হয়েছিল সেই অভিজ্ঞতার কথাগুলো ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। যেমন আমি যখন প্রথম কম্পিউটার ব্যবহার শুরু করি তখন ফোল্ডার বা ফাইল ওপেন করার জন্য মাউসের রাইট বাটনে ডাবল ক্লিক করতে পারতাম না, ফলে ফোল্ডার বা ফাইলগুলো ওপেন হতো না। নতুন ইউজারদের মাউস নিয়ন্ত্রণ করতে কি কি সমস্যা হচ্ছে তা আপনারা ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এখন আমি আপনাদের সাথে মাউসটি কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি শেয়ার করব। মাউসটি দেখতে কেমন এবং এখানে কি কি আছে সেই বিষয়গুলো ইতিমধ্যে ফ্রি কম্পিউটার কোর্স পার্ট ওয়ানে আলোচনা করা হয়েছে। এখন কম্পিউটার চালু করার পর মাউসটি কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই বিষয়গুলো শেয়ার করব। আপনারা কম্পিউটার স্ক্রিনে তীর চিহ্নের মতো যে আইকনটি দেখতে পাচ্ছেন যেটি মুভ করতেছে, এটি হচ্ছে মাউসের কার্সর। মাউসটি আপনি হাতে ধরে যেদিকে নড়াবেন এই কার্সরটিও সেদিকে নড়বে। যদি আপনি মাউসটি ডানে মুভ করান তাহলে কার্সরটি ডান দিকে সরবে, যদি বাম দিকে মুভ করান তাহলে বাম দিকে সরবে, যদি উপরের দিকে মুভ করান তাহলে উপরে উঠবে, যদি নিচে দিকে মুভ করান অর্থাৎ নিচে টানেন তাহলে নিচের দিকে নামবে। আবার যদি মনে করেন আপনি সার্কেল আকারে মুভ করাবেন তাহলে সেটিও পারবেন। এইভাবে সার্কেল অনুযায়ী আপনি যদি মুভ করান তাহলে এটি সার্কেল অনুযায়ীও মুভ হবে। অর্থাৎ আপনি মাউসটি যেদিকে সরাবেন এই কার্সর বা তীর চিহ্নটিও সেদিকে সরে যাবে। মাউসটির সামনের দিকে দুটি বাটন রয়েছে এবং একটি চাকা রয়েছে বা হুইল রয়েছে। বাম সাইডের বাটনটিকে লেফট বাটন আর ডান সাইডের বাটনটিকে রাইট বাটন বলা হয়। ডেস্কটপের উপরে মাউসের কার্সরটি রেখে লেফট বাটনে ক্লিক করলে কোনো অপশন আসে না, কিন্তু যখন রাইট বাটনে ক্লিক করবেন তখন ভিউ, সর্ট বাই, রিফ্রেশ এই অপশনগুলো আসবে। তো এখান থেকে আমরা এই অপশনগুলোর ব্যবহারও ধাপে ধাপে দেখব। তো আমার ডেস্কটপে অনেকগুলো আইকন রয়েছে, এদিকে ফোল্ডারের আইকন আছে, এখানে সিস্টেম আইকন আছে, অ্যাপ্লিকেশন আইকন রয়েছে। তো এই আইকনগুলো মাউস দিয়ে সিলেক্ট করতে হবে বিভিন্ন কমান্ড দেওয়ার জন্য বা কাজ করার জন্য। আইকনগুলো মাউস দিয়ে আমরা সিলেক্ট করে তারপরে হচ্ছে আমাদের কাজগুলো আমরা সম্পাদিত করে থাকি। তো মাউস দিয়ে কিভাবে আপনারা কোনো ফোল্ডার বা ফাইল সিলেক্ট করবেন সেটি এখন আপনাদেরকে দেখাবো। মাউসের কার্সরটি যে আইকনের উপর নেবেন সেটি একটি স্কোয়ার শেপ হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপ, এবং এই ফাইল সম্পর্কে একটি তথ্য এখানে শো করছে, আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটির সাইজ কত, ফাইলটি কবে মডিফাই করা হয়েছে, ফাইলটি কি ধরনের ফাইল, ফাইলটির নাম কি, এগুলো এখানে দেখাচ্ছে। তো আপনি যে ফাইলের উপরে মাউসের কার্সরটি নেবেন সেই ফাইলটি স্কোয়ার শেপ হবে, অর্থাৎ আপনাকে বোঝানোর জন্য স্কোয়ার শেপটি হচ্ছে যে আপনি মাউসটি এই ফাইলের উপর রেখেছেন, তবে ফাইলটি কিন্তু এখনও সিলেক্ট হয়নি। এখন এই ফাইল সিলেক্ট করার জন্য আমাদেরকে মাউসের লেফট বা বাম সাইডের বাটনে একটা ক্লিক করতে হবে। ধরুন আমার কার্সরটি এই ফোল্ডারের উপর রয়েছে, এই ফোল্ডারটি এখন আমি সিলেক্ট করব। এজন্য মাউসের লেফট বাটনে একটি ক্লিক করব। যখন ফোল্ডারটি ক্লিক করলাম, ক্লিক করার পরে মাউসটি সরায় নিয়ে আসার পরেও এই ফোল্ডারটি একটি স্কোয়ার শেপ হয়ে রয়েছে। আবার আমি যখন আরেকটি আইকনের কাছে যাচ্ছি সেটি স্কোয়ার শেপ হচ্ছে, কিন্তু যে আইকনটি পূর্বে সিলেক্ট করেছি সেটি স্কোয়ার শেপ হয়ে আছে। তার মানে আমার সিলেক্টকৃত আইকনটি স্কোয়ার শেপ হয়ে বোঝাচ্ছে যে সেটি সিলেক্ট হয়ে আছে। তো এইভাবে আমরা মাউসের লেফট বাটনে ক্লিক করে আমাদের ইচ্ছা মতো ফাইলগুলো আমরা বা আইকনগুলো আমরা সিলেক্ট করতে পারি। মাউসের লেফট বাটনে ক্লিক করলে যে কোনো ফাইল, ফোল্ডার, আইকন, সফটওয়্যার সব কিছু সিলেক্ট হবে। মাউসের লেফট বাটন দিয়ে কোনো ফাইল একবার সিলেক্ট করার পর আপনি যতক্ষণ পর্যন্ত মাউসের লেফট বাটন অথবা রাইট বাটন দিয়ে অন্য কোনো ফাইল বা ডেস্কটপের উপর ক্লিক না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ওই ফাইলটি সিলেক্ট অবস্থায় থাকবে। যখনই আপনি মাউসের কোনো একটি বাটন ক্লিক করবেন তখন আপনার ফাইলটি আর সিলেক্ট থাকবে না। কিন্তু আপনি চাচ্ছেন একসাথে দুই বা ততোধিক ফাইল সিলেক্ট করতে, তো এই কাজটি কিভাবে করবেন? তো চলুন এই কাজটি আমরা দেখে নিই কিভাবে করবেন। ধরুন উইন্ডোজ টেন এই ফোল্ডারটি এবং হচ্ছে নিউ ফোল্ডার থ্রি এই ফোল্ডারটি, এই দুইটি ফোল্ডার আমরা আলাদা করে সিলেক্ট করতে চাচ্ছি। মাঝখানে যে ফাইলগুলো রয়েছে সেগুলো আমরা সিলেক্ট করব না। তো এই কাজটি আপনি কিভাবে করবেন তার আগে আপনাদের সাথে শেয়ার করে নিই যে এই সব ফাইলগুলো এক লাইনে যদি সিলেক্ট করতে চান তাহলে সেটি কিভাবে করবেন। মাউসের লেফট বাটনটি প্রেস করে ধরে রাখবেন, তারপরে হচ্ছে আপনি মাউসটি আস্তে আস্তে এভাবে টেনে উপরের দিকে উঠাবেন, তাহলে এই সারিতে যে কয়টি ফাইল ছিল সবগুলো সিলেক্ট হয়ে গেছে।
আবার ধরুন এই সারিটি আপনি সবগুলো ফাইল সিলেক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই লাইনের নিচে মাউস পয়েন্টারটি এনে মাউসের লেফট বাটনে চাপ দিয়ে ধরে থাকবেন, তারপরে উপরের দিকে আস্তে আস্তে ড্রাগ করবেন। যদি ডান দিকে আরেকটু আগায় নিয়ে আসি তাহলে এগুলো সিলেক্ট হবে, আর যদি বাম দিকে যাই তাহলে এই সারিটি পুরোটা সিলেক্ট হবে, তারপরে পরের সারিটিও সিলেক্ট হবে। আমি প্রথমে যখন মাউসের লেফট বাটনটি প্রেস করেছিলাম তখন থেকে এখন পর্যন্ত আমি মাউসের লেফট বাটনটি প্রেস করে ধরে আছি। যদি আপনি প্রেস করে ছেড়ে দেন তাহলে কিন্তু এভাবে সিলেক্ট হবে না। আবার ধরুন এই প্রস্থ বরাবর আপনারা ফাইলগুলো সিলেক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন? তো এই কাজটি করার জন্য আপনি হচ্ছে প্রথমে এই বাটনটি মাউসের লেফট বাটন দিয়ে সিলেক্ট করে নেবেন, তারপরে এইখানে এই লাস্টের যে ফাইলটি আছে এই প্রস্থ বরাবর এই ফাইলের কাছে আসবেন। আসার পরে কিবোর্ড থেকে শিফট বাটনটি প্রেস করে ধরে মাউসের লেফট বাটনে আরেকটি ক্লিক করবেন। দেখুন যে এই প্রস্থ বরাবর এই সারির ফাইলগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার এইভাবে আপনারা মাউস চেপে ধরে ড্রাগ করেও সিলেক্ট করতে পারবেন। ধরুন প্রস্থ বরাবর প্রথম সারির ফাইলগুলো আমি সিলেক্ট করব, এই জন্য মাউস পয়েন্টারটি এখানে আনলাম, এনে এখানে মাউসের লেফট বাটনে চেপে ধরে এইভাবে টেনে নেবেন, তাহলে আপনার ফাইলগুলো সিলেক্ট হয়ে যাবে। সেমভাবে এখানে প্রস্থ বরাবর যদি তিন লাইনের ফাইলগুলো সব সিলেক্ট করতে চান তাহলে এই উইন্ডোজে মাউসের লেফট বাটন দিয়ে একটি ক্লিক করবেন, তারপরে এখানে প্রস্থ বরাবর এই তিন নম্বর যে ফোল্ডারটি আছে সর্বশেষ সেই ফোল্ডারে এখানে মাউস পয়েন্টারটি এনে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে একটি ক্লিক করবেন। দেখুন যে এখানে তিনটি সারি প্রস্থ বরাবর সিলেক্ট হয়ে গেছে। এখন চলে আসি প্রথম যে প্রশ্নটি করেছিলাম যে একটি ফোল্ডার এখানে আর আরেকটি ফোল্ডার এইখানে, এই দুইটি ফোল্ডার শুধু আমি সিলেক্ট করতে চাই, এর মাঝে আর কোনো ফাইল বা ফোল্ডার আমি সিলেক্ট করতে চাচ্ছি না। সেক্ষেত্রে আপনি কিভাবে সিলেক্ট করবেন? তো এটি খুব সহজ একটি প্রসেস। আপনি প্রথমে যে কোনো একটি ফোল্ডার বা ফাইল মাউসের লেফট বাটনে প্রেস করে সিলেক্ট করে নেবেন। আমি নিউ ফোল্ডার থ্রি এই ফোল্ডারটি প্রথমে সিলেক্ট করে নিলাম। এরপরে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল যে বাটনটি রয়েছে সেই বাটনটি প্রেস করে ধরে রাখবেন। তারপরে আর যে ফাইলটি সিলেক্ট করতে চান, আমি উইন্ডোজ টেন এই ফাইল বা ফোল্ডারটি সিলেক্ট করতে চাই, এখানে মাউসের লেফট বাটন দিয়ে একটি ক্লিক করব। দেখুন যে আমার এই ফাইলটি সিলেক্ট হয়ে গেছে। এরপরে যদি আপনি অন্য জায়গায় আরও এক বা একাধিক ফাইল সিলেক্ট করতে চান তাহলে কন্ট্রোল চেপে ধরে আবার যে ফাইলটি সিলেক্ট করতে চান সেটি উপর মাউস পয়েন্টার নিয়ে মাউসের লেফট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনি বিভিন্ন জায়গা থেকে পৃথক পৃথকভাবে ফাইলগুলো সিলেক্ট করতে পারবেন। দেখুন, আমি এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ফাইল বা ফোল্ডারগুলো সিলেক্ট করে ফেললাম কত সহজে। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী পার্টটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন আপনার শুভাকাঙ্ক্ষীরা এই ফ্রি কম্পিউটার কোর্সটি দেখে ভবিষ্যতের জন্য স্কিলড হয়ে উঠতে পারে। আর আপনারা এখনও যারা five minute learn I T Facebook page এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেজটি ফলো করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।